الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى: إلا الصوم فإنه لي وأنا أجزي به. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কবর বলে আমি কবর, কাউকে আমি চিনি না, আমার কাছে আইসো কিন্তু আমল ছাড়া আইসো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা আওয়ানুহুর হাজ শান শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই পবিত্র জুমার দিনে আগে আগে আসার এবং বসার মতন তৌফিকটুকু আল্লাহ তাআলা করে দিয়েছেন। সকলেই জবান খুলে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরো লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমজানের প্রথম জুমায় আল্লাহ তাআলা অগণিত মানুষ থেকে যাচাই করে বাছাই করে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা তার ঘরে আসার এবং বসার মতন তৌফিকটুকু আল্লাহ তাআলা করে দিয়েছেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আমরা এতদিন আলোচনা করতেছিলাম যে আসলে রমজান মাস আসবে আসবে করে, আসবে আসবে বলে, তো আমাদের সামনে পবিত্র রমজান মাস উপস্থিত হয়েও গেছে। এবং কি এই রমজান মাস তিনটা ভাগে বিভক্ত। একটা হলো রহমত, আর একটা হলো মাগফিরাত, আর একটা হলো নাজাত। এই তিন ভাগে পুরা মাস বিভক্ত। তো রহমতের 10 দিন, রহমতের 10 দিনের মাঝে আমরা আজকে পঞ্চম দিনে পড়ে গেছি, ষষ্ঠ দিন। তো আমাদের থেকে রহমতের 6টি রোজা কি বিদায় নিতে যাচ্ছে। আসলে চিন্তার বিষয় হলো, এই যে রমজান মাস আসলো, আমাদের থেকে 6টা রোজা চলেও গেল। আমাদের নিজে নিজে একটু চিন্তা করা দরকার যে আমি আসলে কতটুকু আমল করেছি বা কতটুকু আমার গুনাহগুলো মাফ করাইতে পারছি। এই যে এতদিন আমরা একটা প্রস্তুতি নিয়েছিলাম যে রমজান মাস আসবে, বেশি বেশি ইবাদত করব, তো এইগুলা আমাদের একটু হিসাব মিলানো দরকার, ঠিক কিনা বলেন? কারণ আমরা এখন গাফেল হয়ে গেছি। দুনিয়াতে বর্তমানে মানুষ অনেক গাফেল, আখেরাতের দিকে অনেক গাফেল, অনেক গাফিলতি করে, ঠিক কিনা? তো আখেরাতের গাফিলতি এমন যে আসলে সে কতটুকু কি করে, দুনিয়াতে দেখবেন যে দুনিয়ার কোনো সংসারের জন্য যখন কোনো কাজ করে, তো কোনো টাকা পয়সা পাওয়ার পরে সে সেটাকে অনেকবার হিসাব করে, করে কিনা, যে আসলে আমি এই যে কাজ করলাম 2-3 দিন বা এক মাস, তো এই মাসের টাকাটা আমি কিভাবে খরচ করব, কিভাবে এই টাকাটার মধ্য থেকে কিছু টাকা আমি আয় করব, বহুত চিন্তা ভাবনা করে, করে কিনা। তবে আখেরাতের ক্ষেত্রে মানুষ অনেক গাফেল।
আখিরাতের ক্ষেত্রে মানুষের সামনে দিয়ে সময় আসতেছে যাইতেছি, তবে মানুষ এটা চিন্তা করে না যে আমি দুনিয়ার জন্য তো অনেক কিছু করলাম, তো আখিরাতের জন্য আমি আসলে এই যে এতটুকু পর্যন্ত হয়ে গেছে আমি কি করলাম, করে না, খুব কম মানুষ আছে। এই জন্য আমাদের সবাইকে হিসাব মিলাইতে হবে। এই যে রমজানের আজকে রহমতের 10 দিন থেকে আমাদের থেকে 6 দিনই চলে যাইতেছে। তো আসলে পবিত্র মাহে রমজান এটা আসলে অনেক অনেক বড় এক ফজিলতের মাস, এটা আমাদের জন্য একটা অফারের মাস। সুবহানাল্লাহ বলেন। এই মাসের মধ্যে কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, নফল আমল করে, তাহলে রমজানের বাহিরে কোনো মানুষ যদি ফরজ আদায় করে, রমজানের বাহিরে মানুষ ফরজ আদায় করলে যতটুকু সওয়াব আল্লাহ তাআলা দেয়, এই রমজানের মধ্যে নফল ইবাদত করলে আল্লাহ তাআলা ফরজের সমান পরিমাণ সওয়াব আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো এই জন্য আসলে আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে। এমন অফার মানুষ সব সময় আসে না, মাঝে মাঝে আসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাসটাকে কাজে লাগার তৌফিক দান করেন, বলেন আমিন। এই রহমতের মাসে, রহমতের 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা বান্দার উপর অনেক দয়া করেন। সুবহানাল্লাহ জোরে বলেন, অনেক দয়া করেন। বান্দা নিজের গুনাহগুলো মাফ করানোর জন্য আল্লাহ তাআলা অনেক সুযোগ দেয়। এই রমজানের 30 দিনের মধ্যে প্রথম যে 10 দিন আছে রহমতের, এই রহমতের 10 দিনের মধ্যে বান্দার গুনাহগুলা ক্ষমা করানোর অনেক সুযোগ আল্লাহ তাআলা দেয়, হাদিসের মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মাঝে আর মাত্র 4 দিন আছে। কয়দিন? এই 4 দিন আমরা বেশি বেশি ইবাদত করব, আমল করব। দেখেন পবিত্র মাহে রমজান, এই যে আমরা রোজা রাখি, আমাদের কষ্ট হয় না? হয় কিনা বলেন? তো মনোযোগ সহকারে শোনেন। এই যে রোজার কষ্ট, এটা তো আমাদের শরীরের মধ্যে আমরা সারাদিন যে কোনো কিছু দেই না, তো এটা আমাদের কষ্ট হয়, হয় না? হয়। এই কষ্টটা হইল যে আমরা যখন আমাদের শরীরের কোনো রোগ হয়, তো রোগ হওয়ার পরে আমরা ডাক্তারের কাছে যাই চিকিৎসার জন্য, যাই কিনা? তো যাওয়ার পরে ডাক্তার আমাদেরকে রোগ নির্ণয় করে অনেক সময় দেখবেন যে আমাদেরকে সুই দেয়, দেয় না?
এই সুই দেওয়াটার কারণে আমাদের শরীরের মধ্যে একটু ব্যথা অনুভব হয়, হয় কিনা? তো ব্যথা অনুভব হওয়ার পরে এখন আপনি বলেন, এই যে ব্যথা অনুভব হইল, এখন ডাক্তার কি আপনার প্রতি মায়া করলো নাকি আপনার সাথে শত্রুমনি করলো? মায়া করলো না? মায়া করলো। কারণ সে দিছে, যদিও আপনি একটু ব্যথা পান, তারপরে এটা আপনার উপকারের জন্য দিছে, ঠিক কিনা? এই সুই দেওয়ার কারণে আপনার শরীরে যে রোগ হয়, এই রোগটা চলে যাওয়ার জন্য ডাক্তার কি করছে, আপনাকে সুই দিছে। তো এই সুই দেওয়ার কারণে আপনার শরীরে রোগ থাকলে সেটা চলে যাবে। ডাক্তার আপনাকে মহাব্বত করলো, মায়া করলো, ঠিক কিনা? তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমজান মাসে আমাদেরকে অনাহারে রাখেন, সারাদিন যায়, আমরা যে কোনো কিছু দেই না, এটা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করে বিদায় এটা করেছেন, সুবহানাল্লাহ। কারণ আমরা যে 11টা মাস পাই, 11 মাসে তো আমরা অনেক গুনাহ করি, ঠিক কিনা? আমাদের দেহের চিকিৎসার জন্য, এই যে দেহটা, এটা চিকিৎসার জন্য আমরা সুই নেই। এই দেহটা তো আমাদের যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন থাকবে, ঠিক কিনা? তো যখন আমরা মরে যাব, এই দেহটা আমাদের মাটির সাথে কি হয়ে যাবে? মিশে যাবে, এটা একেবারে নিঃশেষ হয়ে যাবে, এটা একেবারে শেষ হয়ে যাবে। তবে আসল যেটা থাকবে আবাদিয়াল আবাদ, সেটা হলো আমাদের রূহ, সেটা হলো আমাদের কি? রূহ। তো এই রূহের চিকিৎসার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে রোজার মাধ্যমে ওই রূহটাকে আমাদের সুস্থ করে বলেন সুবহানাল্লাহ। রূহ যদি মানুষের মজবুত হয় তাহলে দেখবেন ইবাদত করতে বা যে কোনো কাজ করতে আমাদের খুব সহজ হয়, ঠিক কিনা? মানুষের শরীরের মধ্যে যখন শক্তি থাকে, তো এই শক্তির দ্বারা যে কোনো কাজ করা কষ্ট হইলেও সম্ভব, আর যদি শক্তি না থাকে তাহলে সম্ভব না। এই শরীরের দেহের যে একটা শক্তি থাকে, আমাদের রুহেরও একটা শক্তি থাকে, থাকে কিনা বলেন? রুহের শক্তিটা এখন কি বললে বুঝবেন? যদি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউই গালি দেয় বা রসুলকে নিয়ে কটূক্তি করে, তাহলে ওই সময় আপনারা বলেন তো যে দেহের শক্তি দিয়ে এর প্রতিবাদ করা যাবে না রুহের শক্তি দিয়ে? বলেন, জোরে বলেন। দেহের শক্তি দ্বারা আসলে সম্ভব না, আপনি অনেক ভয় পাইবেন, হ্যাঁ, কিন্তু রুহের শক্তি যদি থাকে তাহলে তার প্রতিবাদ করা সম্ভব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই এই রুহটাকে পবিত্র করার জন্য, শক্তিশালী করার জন্যই আমাদের মাঝে উপস্থিত হয়েছে পবিত্র মাহে রমজান মাস। বলেন সুবহানাল্লাহ।
আমাদের সমাজের মধ্যে দেখবেন যে গাছপালা আছে, তো গাছ দেখবেন যখন ছোট থেকে বড় হয়, তো বড় হওয়ার সময় অনেক সময় দেখবেন অনেক জায়গা নিয়ে গাছটা বড় হয়। তো এটাকে আমরা প্রথমে ছাঁটাই করি, করি কিনা? গাছটা কেটে আমরা সাফ করি। আচ্ছা, আপনারা বলেন তো, এই যে গাছটা কাটেন, এই কাটার কারণ কি? গাছটা শক্তিশালী হওয়ার জন্য না পড়ে যাওয়ার জন্য? শক্তিশালী হওয়ার জন্য। কথা বললেন, শক্তিশালী হওয়ার জন্যই তো আমরা গাছটা কাটি, ঠিক না? তো এই যে শক্তিশালী হওয়ার জন্য আমরা গাছটি কাটি, তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা সকালবেলা এই যে সুবহ সাদিকের আগে যে আমরা খানা খাই, একেবারে সন্ধ্যা পর্যন্ত যে আমরা একেবারে উপোস থাকি, তা আমাদের রুহটাকেও একেবারে খানা বিহীন রাখে, শুধু আমাদের রুহটাকে শক্তিশালী করার জন্য। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রুহের শক্তির অনেক দাম, রুহের শক্তির অনেক দাম। শরীরের মধ্যে যদিও কোনো শক্তি না থাকে, রুহের যদি শক্তি থাকে তাহলে আপনার অনেক কিছু করা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের মধ্যে পৌঁছাইছেন বেশি বেশি ইবাদত করার জন্য। একবার কোনো বান্দা যদি সুবহানাল্লাহ বলে, হ্যাঁ, তাহলে বলেন এই যে আমরা যে খালি পেটে থাকি, সুবহানাল্লাহ, কোরআন শরীফ যত বেশি পড়বেন তত বেশি এটার মধ্যে কি হবে, এই রুহটা কি হবে, শক্তিশালী হবে। বলেন, যত বেশি আপনি সুবহানাল্লাহ পড়বেন, আপনি যখন দুনিয়ার কোনো একটা কাজের জন্য, যে কোনো কাজের জন্য বিল্ডিং বানাইতে যাওয়ার জন্য আপনি যত মজবুত ইট দিবেন, যত মজবুত ইট দিবেন, এর সাথে যত ভালো সিমেন্ট, যত ভালো বালি দিবেন, তত বেশি বিল্ডিং কি হবে, মজবুত হবে। ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যখন রুহের কি করে শক্তি বাড়াইতে চায়, এই যে আমরা অনাহারে থাকি, আমরা এই সারা দিনে যত বেশি সুবহানাল্লাহ, যত বেশি নামাজ, যত বেশি কোরআন তেলাওয়াত করব, তত বেশি আমাদের এই রূহ শক্তিশালী হবে। সুবহানাল্লাহ। রূহের শক্তি যদি থাকে তাহলে অনেকক্ষণ না খেয়ে থাকা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। একজন আল্লাহর বান্দা, খুব বুজুর্গ মানুষ, আল্লাহ তাআলার বান্দা, অনেক বড় পীর সাহেব, তার কাছে তার মুরিদরা বেশি বেশি যায়, এই জন্য তিনি বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে পারে না। এই বান্দা চিন্তা করলেন যে তার খানকার মধ্যে বসে থাকলে তিনি বেশি বেশি ইবাদত করা তার জন্য সম্ভব হয় না। তিনি একটা সময় চিন্তা করলেন, রে মুসলমান, আমি এই ঘটনাটা বলার একমাত্র কারণ হলো মানুষের রুহের মধ্যে যদি শক্তি থাকে তাহলে দুনিয়ার যত মোকাবেলায় আসুক না কেন, যত কিছু হোক না কেন, ওই হয় ওই মোকাবেলার মধ্যে মানুষের ঈমান বাঁচানো তার জন্য সম্ভব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর মানুষের দেহের শক্তি যদি বেশি থাকে, ঈমানের শক্তি যদি একেবারে রুহের শক্তি যদি কম থাকে, তাহলে তার সামনে যেই কোনো মুসিবত তার সামনে আসতে পারে, ওই সময় মুসিবতের সামনে পড়ে যদিও তার দেহের শক্তি আছে তবে রুহের শক্তি নাই। ওই সময় বান্দার রুহের শক্তি না থাকার কারণে যেই কোনো সময় বান্দার ঈমান চলে যেতে পারে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা খানকার মধ্যে বসে থাকে, তার মুরিদরা তাকে বেশি বেশি বিরক্ত করে, এজন্য তিনি ইবাদত বেশি করতে পারে না, জিকির করতে পারে না। চিন্তা করলেন তিনি কোন একটা নিরিবিলি জায়গার মধ্যে গিয়ে তিনি ইবাদত করবেন। এই আল্লাহর বান্দা তার কয়েকজন খাদেম আছে, তাদেরকে বললেন একটা গুহার মধ্যে এমন একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পরে তিনি গুহার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে তিনি ওই গুহার মধ্যে তার যে খাদেম আছে তাদেরকে বলতেছেন, তো তোমরা একটা বিশাল বড় পাথর আইলে এই গুহার মুখের মধ্যে তোমরা দিয়া দাও। মুখের মধ্যে দিয়া দেওয়ার পরে তিনি ওই জায়গার মধ্যে একেবারে নিরিবিলি, একেবারে একা একা কয়েকদিন যাবত তিনি ইবাদত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বেশি বেশি জিকির করেছেন, রুহের প্রভাব তার সামনে খানাও নাই, কোনো কিছুই নাই। কয়েকদিন এইভাবেই চলে গেল। ইবাদত করার পরে এমন একটা সময় আসলো তিনি ওইখান থেকে বের হইবেন। এবার কিভাবে বের হইবেন? বলে পাথর এমন পাথর যা একা সরানো সম্ভব না, যদি দেহের শক্তি দিয়া তার পাথর সরানো সম্ভব হবে না। কিন্তু আল্লাহর বান্দা এই যে জিকির করলেন, ইবাদত করলেন, এই যে নামাজ পড়লেন, আল্লাহ তাআলার সাথে ভালো একটা সম্পর্কের মাধ্যমে তিনি তার রুহের শক্তি বাড়াইলেন। এই রুহের শক্তি বাড়ানোর কারণে আল্লাহর বান্দা যখন বের হইবেন, এই এত বিশাল বড় পাথর এমন ভাবে ধাক্কা দিলেন, এই রুহের শক্তির কারণে ওই পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, পবিত্র মাহে রমজান মাস আমাদের সামনে কিন্তু বারবার আসবে না, এক বছর একবার আসে। এ দুনিয়ার মুসলমান, গত বছর আমাদের মতন অনেক মানুষ দুনিয়াতে ছিল, আজ তারা দুনিয়াতে মধ্যে নাই। এমনও হতে পারে আগামী বছর আগায় আসার আগে আমরাও কবরের যাত্রী হয়ে যেতে পারে। হবে কি বলেন? হইতেও পারে, হবে কিনা বলেন? কোনো সন্দেহ নাই। এই জন্য সুযোগ যখনই আসবে, আখিরাতের ক্ষেত্রে যখন আপনার সুযোগ হবে তখন এই সুযোগ কাজে লাগাইতে হবে, ঠিক কিনা বলেন? সুযোগ যদি কাজে না লাগান তাহলে কিন্তু হাসরের ময়দানে আফসোস করতে হবে। আহা, পবিত্র মাহে রমজান মাস এমন একটা মাস, যে মাসের কথা হাসরের ময়দানে রোজা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন।
রোজা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন যে আল্লাহ, তোমার এই বান্দা রমজান মাসে রোজা রাখছে, এই রোজা রাখার কারণে আমি তোমার বান্দাকে অনেক গুনাহ থেকে আমি রোজা এই বান্দাকে বাঁচায় রাখছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে সুপারিশ করবে যে আল্লাহ, তোমার এই বান্দা রাতের বেলা অনেক গুনাহ করত, অনেক গুনাহ করত, অনেক অপবিত্র কাজ করত, তবে আমি কোরআন আমি তোমার এই বান্দাকে সব গুনাহ থেকে বাঁচায় রাখছি। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবে, সুপারিশ করবে, ওই সময় আল্লাহ তাআলা এই বান্দাকে জান্নাতে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মুসলমান, রমজান মাস এমন একটা মাস যেই রোজাদারের জন্য সমুদ্রের মধ্যে যে মাছগুলা থাকে, প্রত্যেকটা মাছ ওই প্রত্যেকটা মাস ইফতারের আগ পর্যন্ত রোজাদারের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এত ফজিলতের মাস আমরা অবহেলায় এই মাসটাকে শেষ করব না। আমরা অনেক চেষ্টা করব ইবাদত করার জন্য, কারণ বারবার অফার কিন্তু দেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিয়েছে, এই অফারটা আমাদেরকে গ্রহণ করে আমাদের সবাইকে এটা কাজে লাগাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই জন্য এই মাসের মধ্যে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, বেশি বেশি মানুষকে দান করব, মানুষকে রোজাদার যারা আছে তাদেরকে আমরা ইফতার করাবো। এই যে আমলগুলা যদি আমরা এই মাসে করি, আপনারা বলেন তো এর প্রতিদান দিবে কে বলেন? এর প্রতিদান একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। রোজা এমন একটা ইবাদত, মানুষ রোজা রেখে অনেক সময় আমরা নামাজ পড়ি, নামাজ এমন একটা ইবাদত, নামাজ পড়লে আপনি আমি দেখবো, অনেকেই দেখবে, কিন্তু রোজা এমন একটা ইবাদত, কোন বান্দা রোজা রাখার পরে পানির নিচে গিয়ে যদি পানি খায় তাহলে দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দেখবে কে বলেন? রোজা এমন একটা ইবাদত, কোন বান্দায় যদি রোজা ভেঙে ফেলে আশেপাশের মানুষ বুঝতেও পারবে না। তবে আল্লাহ তাআলা বলেন, এই যে এমন গভীর একটা ইবাদত, কোন বান্দা যদি আমার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখে, আমি আল্লাহ হাসরের ময়দানে নিজ হাতে হাতে এই রোজার প্রতিদান দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করেন, বলেন আমিন। বেশি বেশি আমাদেরকে ফরজ যে ইবাদতগুলো আছে, আমাদের যাতে ঈমান কোনোভাবেই আমাদের যাতে পাঁচ ওয়াক্ত নামাজ।